মধ্যে চাল কুমড়োগুলো দিয়ে দেবো। চাল কুমড়োগুলো সব আমি ঢেলে দিলাম। পরিমাণ মতন এখন একটু লবণ দিয়ে দিব। আর হলুদ দিয়ে দিব। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিব। দেখে মনে হচ্ছে অনেকটা চাল কুমড়ো, কিন্তু রান্না করলে এটি অল্প একটু হয়ে যাবে, যেন দেখে মনে হবে নারকেল কোড়া। নারকেল যেমন নাড়ু করার সময় ভাজা হয়, আমি এইভাবে সেইভাবেই আমি এটাকে ভাজবো লাল করে। দেখো, দেখে মনে হচ্ছে অনেকটা, তো পরে অল্প একটু হয়ে যাবে। দেখো উনুনটা কি আমার জ্বলছে। দেখো চাল কুমড়োতে কতগুলো জল বের হয়েছে। চাল কুমড়োর মধ্যে একটুও জল দেইনি, কিন্তু দেখো অনেকটা পরিমাণে জল বের হয়ে গেছে। এটিকে ভাজতে প্রায় অনেকটাই সময় লাগে। আর দেখো আমার এদিকে উনানটা কি জ্বলছে, দেখো, দেখছো? এখন আমি এটাকে আবার ঢেকে দিব। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো কত বড় একটা পেঁপে গাছ, কিন্তু পেঁপে হয় না। দেখো এটা যে কোন পেঁপে গাছ, পেঁপে গাছের ফুলগুলো দেখো। তোমরা কি কেউ বলতে পারবে এটা পেঁপে গাছে কি করে পেঁপে হবে? ধরবে না, ধরবে না পেঁপে। দেখো গাছে কত ফুল ধরেছে। দেখো গাছে কি সুন্দর দুটো গন্ধরাজ ফুল ফুটেছে, অনেকটা উঁচুতে। দেখো দূর থেকে কি মনে হচ্ছে, মনে হচ্ছে যেন নারকেল নাড়ু করা।